মামলা নম্বর 12 GR 421/2024, তারিখ হলো 5ই আগস্ট 2024, দুপুর অনুমান 1টা 45 ঘটিকার ঘটনাকে কেন্দ্র করে এই মামলা অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন 1 নম্বর এজাহারনামীয় আসামি, উনাকে আজকে শোন অ্যারেস্ট দেখানো হলো। সেখানে আমরা তার জামিনের জন্য একটা বেল প্রেয়ার দিয়েছিলাম। শুনানি অন্তে বেল প্রেয়ার নামঞ্জুর হয়েছে, তার জামিনের আবেদন নামঞ্জুর, তবে আদালত তাকে ডিভিশন মঞ্জুর করেছে। এই এজাহারের অভিযোগটা হলো এরকম, এই যিনি ভিকটিম, ঘটনার তারিখে তাকে নিয়ে নাকি আসামিরা মারপিট করেছে। মারপিটের এক পর্যায়ে সেখান থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। এই হলো এজাহারের মূল ইস্যু। এবং এই মামলায় অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজনের ভূমিকাটা দেওয়া হয়েছে, উনি নাকি হুকুম দিয়েছেন। আমরা আজকে আদালতে বলেছি, যেখানে ভিকটিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এইটা কোনো অবস্থাতেই 302-এর পার হতে পারে না, হবে না, 302 হবে না। এটা অ্যাট বেস্ট একটা গুমের মামলা হতে পারে, 364, 365-এর মামলা হতে পারে। অতএব আমাদের দাবিটা ছিল, যেহেতু মামলার ফরম্যাটে ভুল হয়েছে, আমরা আসামির জামিন চেয়েছিলাম, এটাও একটা গ্রাউন্ড। 2 নম্বর, ইতিমধ্যেই এই মামলার এজাহারকারী বাদী কিছু আসামিকে এফিডেভিট দিয়ে বলেছেন যে তারা নাকি এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়, তারা এই ঘটনা সম্বন্ধে কিছু জানে না, ভুলবশত তাদের নাম দেওয়া হয়েছে। যেমন এই মামলার অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজনের বিরুদ্ধে যে অভিযোগ, একই অভিযোগ আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের এই মামলার 4 নম্বর আসামি আনোয়ার সাদাত সম্রাট, সে হুকুম দিয়েছে, সুজনও হুকুম দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এজাহারকারী একটা এফিডেভিট দিয়ে বলতেছেন যে সম্রাটের নাম নাকি ভুলবশত এসেছে এই মামলায়। যদি সম্রাটের নাম ভুলবশত আসতে পারে, যদি এখানে আরও চার পাঁচজনের নাম ভুলবশত আসতে পারে এফিডেভিটের কারণে, সেই ক্ষেত্রে আমাদের প্রশ্ন, হয়তো গোটা মামলাটাই ভুলবশত হয়েছে, যেটা উনি ট্রেস করতে পারেননি। উনাকে কেউ পিছন থেকে ক্রিয়ানক হিসেবে ব্যবহার করে এই মামলাটা করেছে। আমাদের নিবেদনটা হলো, আমরা আদালতে বলেছিলাম, শুধুমাত্র রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য তাদেরকে এবং ব্যক্তিগতভাবে তাদের ষড়যন্ত্র করার জন্য এই মামলা দেওয়া হয়েছে। এই মামলার কোনো সত্যতা নাই। যেমনিভাবে ঢাকা সহ বিভিন্ন জায়গায় অনেক হত্যা মামলার ভিকটিমদেরকে দেখা যাচ্ছে যে কবর থেকে উঠে আসতেছে, আমরাও চিন্তা করতেছি এবং আমরা আশা করতেছি অচিরেই যার কারণে এই হত্যা মামলা, সেও আমাদের মাঝে ফিরে আসবে। এই হত্যা মামলা এটা একটা রাজনৈতিক মামলা, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মোকাবেলা আমরা আইনগতভাবে করব। আমরা খুব আশাবাদী অচিরেই আমরা এই মামলায় অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজনের জামিন পাবো।
আচ্ছা, ভাই, ভাই, এক মিনিট, এক মিনিট। ভাই, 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 যেটা হচ্ছে যে অ্যাফিডেভিট এটা কি শুধু আনোয়ার সাদাত সম্রাটের?
আরো চার পাঁচ জনের এভিডেভিট আছে। যেহেতু আমাদের হাতে এখনো কপিগুলো আসে নাই, সেই কারণে আমরা তার সেগুলো বলতে পারতেছি না। তবে আমরা জানি উনি চারজন কি পাঁচজনের নামে এফিডেভিট দিয়েছে।
ওইটা কি তারিখ এখনো পাওয়া যায়নি? কোন তারিখে এফিডেভিটটা করলো, এরকম কোনো কিছু পাওয়া যায় না, কাগজ পাওয়া যায় না?
কাগজ তো আমরা কিন্তু কোর্টে দাখিল করেছি, কোর্টে আমরা কাগজ দাখিল করেছি। আনোয়ার সাদাত সম্রাটের এফিডেভিট আমরা কোর্টে দাখিল করেছি আজকে নথিতে।
আর এই মামলাটা কি বাদীর নাম কি আর ভিকটিমের নাম কি?
বাদী হলো মনু, আর ভিকটিম হলো রায়হানুল ইসলাম। না, না, আলামিন, আলামিন, আলামিন তার ছেলে।
বাদীর ঠিকানা কোথায়?
ঠিক আছে।
আমরা নেব।